ভাই কত বোন কাঁদছে রে। ওদিন আমি শিলিগুড়ির না গো শিয়ালদা স্টেশনে আমি সভা করিয়ে উত্তরবঙ্গ পেপারে যখন পাইলাম ধুপড়ি জেলা আসাম মেদের টারি লঞ্চ তলে গেছে, আমি তৎক্ষণাৎ ধুপড়িতে ফোন করছিলাম হাফেজ আফতারকে, কয়েছে হুজুর হয় আমি সেই মেদের টারিতে আমি দেখতে আসি। কত মার ওই দিন বুক খালি হয়ে গেছে, যেরকম ঠিক না বেঠিক। কত মা কাঁদছিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কাছে মেয়েটা বুড়িটা বলছে, বাবারে আমার বুক খালি হয়ে গেছে, আমার সন্তান পৃথিবীতে আর কেউ নাই, আজকে আমি আল্লাহর কাছে বিচার দিই, আল্লাহ সন্তানের মতন করে আমাকে তুই নিয়ে না কে। মক্কা হুজুর কেমন জিকির করলেন? কে বা তোমার জিকিরও তো মানুষ পাগল হয় না। হুজুর আমরা এত মানুষ জিকির করি না, 5-6 জনে হালকায় বসি, কারো হুঁশ থাকে না। আমি কই বাবা তুমি উজু করি বসেন, না আমার হুজুরে উজু করে না। বাবা তোমার নামাজ পড়েন, আমার বাবাও নামাজ পড়ে না। তাহলে বেহুশ কেমন করে হন? হুজুর আমার হুজুরের গুণ আছে, নামাজ না পড়লেও 10 তরিকার হুজুর, হুজুর চোখ বন্ধ করলে আসমান দেখে, হুজুর এমন গ্যাস ছাড়ি দেয় গ্যাসের ধুমাতে হুশ থাকে না। তোমার হুজুরের কি গুণ? তোমার হুজুরের মোসো লম্বা, বাবরিও লম্বা, 3 ব্যাটারি লাইট দিয়ে হুজুরের মুখ দেখা না যায়। জোরে খান, জোরে খান, জোরে খান। আব্বা ও সোনারা, যার 3 ব্যাটারি লাইট দিয়ে মুখ দেখা না যায়, ওই হুজুর মাঝে মাঝে দই খাওয়া চায়, খই খাওয়া চায়, কন্ত ওই হুজুরের অবস্থা মুখে থাকবে নাকি? তাহলে বিহুশ কেমন করি হন? আমার হুজুর গ্যাস সারি দেয়, কিসের গ্যাস? কয় গাঞ্জা খেয়া মানজারে নষ্ট। সবাই গান, গাঞ্জা খেয়া, ভয় কিসের? গাঞ্জা খেয়া মানজারে নষ্ট, উজু গোসলের ফরজ বোঝে না, জিকির সারা আর তো বুদ্ধি মেলে না। গাঞ্জা খেয়া মান্দারে নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির সারা আর তো বুদ্ধি মেলে না। বন্ধুরে আব্বারা, তোমাদের এই জামবাড়িতে নাই, আমাদের কুচবিহারে ওইদিকে হলদিবাড়ি কুচবিহার দিনহাটায় বহুত আছে গো। আব্বা আকাশ দেখলে মাথা খারাপ হয়ে যায়। এই বুড়ি মোর বাবার এমন হুলকিন জিকির মারে, আমি কই বাবা কোন মন্দিরও থাকে, হাতের মধ্যে ত্রিশূল, মনে হয় গীতা পাঠ করে, অং নমনঙ্গস্বামী সর্বঙ্গস্বামী অন্নত ভগবান অঙ্গরাতিহি। মনীষীরা মন্দিরে গীতা পাঠ করে মোষ লম্বা রাখি, যেরকম ঠিক না বেটে। আব্বা সোনা রে সোনা, আমিও হুজুর ধরছি গো, আমারও পীর আছে, এরকম সুবহানাল্লাহ, আমারও পীর আছে গো, আমারও হুজুর আছে গো। আমার হুজুর কেমন হুজুর জানেন না? দেওবন্দ ফার্স্ট ক্লাস গোল্ড মেডেল পেয়েছে সরকারের কাছে, তার নাম হলো মাওলানা তৈবুর রহমান বড় ভুয়া। যার নূরের চেহারা, নূরের চেহারাটা একবার দেখলে বলবেন কে গো, আমার হুজুর মারা গেছে গো। হুজুর থাকতো, হুজুর আমার বক্সির হাটে ওইখানে ওয়াজ করেছিলেন, আমার খানকা হুজুর বসরে গেছিলেন, এত লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মহিলা হয়েছিলেন, একটা মানুষের জলসায় বেয়াদবি হবে না, নাই থাকবে। কিন্তু বাবা ও সোনা ও আব্বারা, পীর ধরা যায় যাচ্ছে, কিন্তু পীরের কাছে এলেম থাকতে হবে। যে পীরের কাছে আল্লাহর কোরআন আছে, নবীর হাদিস আছে, আল্লাহ রসুল বলল মান সালাকা তারিকাল ইলতামিসু ফি ইলমান, যে এর এলেমের কাছে এলেম আছে গো, সেই পীর তো তোমাকে সৎ রাস্তা দেখিয়ে দিবে, সেই পীর তোমাকে জাহান্নামের পথে নিবে না। যেরকম ঠিক না মিঠে? আব্বা তোমার জামবাড়িতে নাই আব্বারে, আমি তো আসামে কম আসি বাবা, বেশিরভাগ কলকাতা হাওড়া দিকে ওয়াজ করি, তোমার এলাকায় এই ধরনের নাই। আব্বা খবরদার, পীরের কাছে যাওয়া যাই যাচ্ছে, এক নম্বর দেখবেন পীরটার ভিতরে আল্লাহর কালাম, সে আলিম না মাওলানা মুফতি নাই থাকবে। আব্বারা যাই যাচ্ছে তার কাছে যাবেন, শরীয়ত পাবেন, হকিকত পাবেন, তরিকত পাবেন, তার কাছে ইলমে মারুফত পাবেন। নাই থাকবে। আব্বা গো সোনার সাল, এই কয়দিন জিন্দেগিটাকে নষ্ট করবেন না। আব্বারে, তোর আব্বা কবরে চলে গেছে, কখন বা আজাল আসি তোর কাছে হাজির হয়ে যায়। এই সোনা, আজাল তোর বাবার কাছে আগে আসবে না তোর মার কাছে আগে আসবে? তোর ছোট ভাইয়ের কাছে আজাল আগে আসবে না তোর ছোট বোনের কাছে আগে আসবে? সোনা রে, আজাল কাউকে বলি আগে পাশে আস না, ওই তো খোদা খেলা, ওই তো খুদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটুতে তুলিবে চারিজনা, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? যদি এই কথা মুসলমান বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খেলাইতো না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান মদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান সুদ খাওয়া বন্ধ করে দুক, মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, ভারতবর্ষের জমিনে এই চারটে কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। তোমার জায়গা নাই, আমার ওটি আছে। এক গ্লাস খাইলে বাবা ইস কি আকার রে বা। এই যে 2024 সালের 1 জানুয়ারি সোমবার ছিল, হায় রে মুসলমানের ছেলে ডিজে বাজে বাজে একজন করে বিহুশ রাস্তা দিয়ে খাসিয়া ঘুরছে, চরের মধ্যে দিয়ে বাজাইছে, কত বোতল যে ফেলাই দিয়েছে আর খায় পাগলা পাগলা। ঠিক না বেঠিক? মায়ের আলা বঙ্গা আছে না? মক্কা হুজুর দোয়া করেন আল্লাহ দিলে আমার চারটে বললা, তোমার বেড়া নেই, কালকে 2 বোতল খাইছে। কয় বোঝে কম কম তো বাবা, যাই 18-19 বছর বয়স গ্লাস খায় তাই বোঝে কম। বাবারে ও সোনারে কেন বোঝো না আব্বা, তুমি কেন বুঝলি না যেদিন আজাইল তোমার পিছন ধরে যাবে, গাড়ি দিয়ে আপডাউন করছো, গাড়ি দিয়ে যাও, পথে যাও, বাইকে যাও, কোন সময় আজাইল আসবে তোমার মাথাটা ট্রাকের তলে সুপারের তলে ঢুকে যাবে রে সোনা, সেই দিন মাবুদ মাওলার নামটা নিতে পারবা না।
তুমি সত্যিকার কি মুসলমান? আল্লাহ বলছে, ও বান্দা, আমার বান্দেরা, আল্লাহ বল, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলল, আমার মুমিন বান্দা বান্দেরা, আমার বিশ্বাসী বান্দা বান্দেরা, আমার আদেশকারী, আমার আদেশকারিনী বান্দা বান্দেরা। মুসলমান এত চালাক বাবা, এক দোকানে এক কাপ চা খায়া এক নামাজির গীবত করতেছে, এক মুসলমান এক কাপ চার দোকানে বসি টুপিওয়ালার গীবত করতেছে, ওই মৌলভী সাহেবের গীবত করতেছে, ওই মুফতি সাহেবের গীবত করতেছে, আমির সাহেবের গীবত করতেছে, হাফিজ সাহেবের গীবত করতেছে, মৌলভী সাহেবের গীবত করতেছে। মসজিদে আজান দেয়, ওই 3 মিনিট 10টা মিনিটের সময় তার ভাগ্য হলো না মসজিদ যাওয়া। মুয়াজ্জিন আজান ফুকায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে আল্লাহ তো মহান, আল্লাহর ডাক কানে শুনি 2.5 ঘন্টা গল্প করলো চার দোকানে এক কাপ চা খেয়ে, কিন্তু 10টা মিনিট মসজিদে যাওয়া তার ভাগ্যে জুটলো না। যেরকম ঠিক না বেঠিক? আছে না এরকম ডিজিটাল মুসলমান আছে না বাবা? কতদিন ঘুরবি এইভাবে? আসল জায়গা বন্দি হয়ে যাবি রে সোনা। আব্বা আমার মা বোনেরা, ও মা বোনেরা, ও জামবানের মা বোনেরা, আমার আরিকাটার মা বোনেরা, জনেশ্বরের মা বোনেরা, শুনে রাখো মা, আল্লাহ রসুলকে বললো, আলমার আতুইদা সাল্লাত খামসাহা। আমার রসুল বললো, কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর খেদমত করে, আমার রসুল বলল, ওই মেয়েটা যদি নিজের স্বামী আপন করতে পারে, আমার রসুল বলল, ফাকাদ কলো বানাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলল, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারীরা নিজের স্বাধীনতায় ঘুরতে চায়, মেয়েরা চিন্তা করে না আল্লাহ যে আমার নামাজ পড়া ফরজ করে দিয়েছে, পর্দা করাটা ফরজ করে দিয়েছে।
মা বোনেরা গো, ও মা, তুমি কেন বুঝলি না মা? মা, তোমার স্বামী বাড়ি যাবে মা, তোমার স্বামী বাড়ি যাওয়ার সাথে মা রসুল বল ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে মা, স্বামীর দিকে তাকাইয়া একটা মুচকি হাসি দিবে রে মা। স্বামী যদি খুশি হয়ে যায়, স্বামীর মন যদি জয় করতে পারো, আমার রসুল বলে মা জাউজুহা আলাহা রাদিন, তার স্বামী যদি তারপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি গেলে কোনোদিন হাসে নাকি? হাসে গো, আনন্দ দেয় গো। তোমার বোধ জামবাড়ি দেয়, আমার ওটি নাই। আমার দিকের মহিলার পাওয়ার বেশি। আল্লাহ কালে বলে স্বামী যদি পিলপিলি মারি, ঠেলা হেলি মারি, মাথার ঘাম ফেলে দিয়ে বাড়ি যায়, বউয়ের মেজাজ দেখলে ঘুম পাওয়া যায়, কোন মেজাজে বাড়িতে আছে। যদি কালে ভালে কয়, ও রহিমুদ্দির মা এক গ্লাস পানি দেও, হাই রে কি রাখ রে বাপ, মাগুর মাছের মতন গদগদা, ঠিক না বিঠি? আব্বা ও সোনা চান মা বোনেরা শুনে রাখো, মা তুমি কি জান্নাত যাবে না? মা তোমার চেহারাটা, তোমার সৌন্দর্যটা, ও মা তোমার স্বামী ব্যতীত অপর বেগুনা পুরুষের জন্য জায়েজ হবে না। মারে যত সাজানো দরকার আছে সাজিবা, যত সাজিবার ইচ্ছে হচ্ছে সাজিবা, সাজি রাত্রিকালে স্বামীর সামনে দাঁড়াবা, স্বামী যতই তোর দিকে তাকিয়ে খুশি হয়ে যাবে, যত আনন্দ পাবে। রসুল বলছে ওই বাড়িটার দিকে আমি বড় খুশি হয়ে যাই যেই নারী নিজের স্বামী মনকে জয় করতে পারে। আমার রসুলের বেটি হযরতে ফাতেমাতুল জহিরা নবীর কাছে এসে বলছে, আব্বা দুনিয়ার বুকে কোন বাড়িটা জান্নাতি বাড়ি? রসুল বলছে, মা যে বাড়িতে আল্লাহর হুকুম রসুলের তরিকায় চলে, মা স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে মা, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি। সুবহানাল্লাহ।
বাবা কন্ত বর্তমান যুগে স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা আছে গো? নাই গো। তোমার জায়গাত বোঝান আছে, আমার জায়গা নাই। আমার ওটি মহিলারা অল ইন পাওয়ার। আল্লাহ কি অবস্থা রাস্তাঘাটে ঘোরে, কি ভিড় বা বাজার শহর বন্দরে রে বাপ। চার দোকান, যে কোনো কাপড়ের দোকান যাও, উমরায় দোয়ানি এক যাও কবা লাগছে বুঝানো মল্লা সাহেব একটা দোকান দিকে থাকতা, কত মল্লা আছে, মল্লার বউ খরচ করায়, উমার ধন পাওয়ার আছে, আমার পাওয়ার আছে, ঠিক না আমি ঠিক?
মা বোনেরা খবরদার, আমারা জান্নাত যদি যাও রে মা, বিশ্বনবী মিরাজ থেকে ফিরার পথে তফসির আছে রে। একদিন রাসূলুল্লাহ একটা বিদিনের বস্তি দিয়ে যায়, একটা কাপড়ের বস্তি দিয়ে গভীর রজনীতে আমার রসুল পথ চলে গেতেছে। এমন একটা পথে যায়, আমার নবীর সামনে একটা কান্দনের আওয়াজ নবীর কানে এসে যায়। কে রে এত রাইতে কে কান্দে রে? আমার নবী বড় দয়ালু ছিল গো মা বন্ধুরা, আমার নবী অপরের দুঃখ কান্দন সহ্য করতে পারে নাই। সামনের দিকে নবী গেতেছে, এত রাইতে কে কান্দে রে? কান্দনটা মহিলা মানুষের করুণ সুরে কানতেছে। নবী রাস্তা দিয়ে সামনে আবার আগে চলতেছে, যেতে যেতে দেখে একটা মহিলা বসিয়া বসি কানতেছে, তার সামনে একটা আটার বস্তা গাঠুরি। নবীর সামনে দেয়া বলল, মা এত রাইতে তুমি কেন বসি কানতেছো মা? তোমার কি হয়েছে মা? তোমার কি বিপদ হয়েছে? মহিলাটা চিনতে পারে নাই ইনি রহমাতুল্লিল আলামিন। নবী বলছে, মা তোমার কি হয়েছে? মহিলাটা বলল, আ দয়ার মুসাফির, দয়ালু মুসাফির, আমার সামন দিয়ে দিনের মাঝখানে দিনের বেলা কত মানুষ পথ দিয়ে রাস্তা দিয়ে গেছে, কেউ গো তোমার মতন করি আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই। আমি সারা দিন কাঁদছিলাম, রাতি হয়ে গেল, কোনো মানুষ পুষ করে নাই গো। কোথায় তোমার বাড়ি গো মুসাফির দয়ালু? আমি বড় কঠিন বিপদে পড়েছি। নবী বলছে, মা তোমার কি বিপদ মা, আমাকে একটু দয়া করে বলা যাবে কি? মহিলাটা বলছে, ও মুসাফির, আমি এই রাজ্যের মধ্যে আমি এক বাদশার দাসী, আমি বাদশার বাড়িতে দাসী গরি কি খাই। তাহলে কি হয়েছে? ও মুসাফির রে, বাদশা পরীক্ষা করার জন্যে আমাকে 10 কেজি গম দিয়েছে, 1 ঘন্টার ভিতরে আমার হাতের দ্বারা যাতা করি আঠা বানাইতে হবে। আমাকে বাদশা বলছে পারবা কি? কিন্তু আমি 1 ঘন্টায় পারি নাই। বাদশা আইন করে দিয়েছে, 1 ঘন্টায় যদি পার হয়ে যায় তাহলে তার উপযুক্ত শাস্তি দেওয়া হবে। মুসাফির রে, এই 10 কেজি গম আমি হাতার দ্বারা পিষিয়া আমি 2 ঘন্টায় আঠা বানাচ্ছি। বাদশা আইন করে দিছে, আমি বাদশার বাড়িতে যেতে পারি না। বাদশা চাবুক রেডি করেছে, আমাকে বেত্রাঘাত করবে, আমি সহ্য করতে পারবো না। আমার পক্ষ হইয়া কোনো মানুষ বাদশার কাছে বলার সাহস পায় না।
নবী বলছে, মা চলো মা চলো, আমার সঙ্গে চলো, আমি সেই বাদশার দরবারে আমি নিয়ে যাব। মহিলাটা বলছে, ওগো মুসাফির, আপনি যদি যান আপনার মতন মানুষকে বাদশা রেহাই দিবে না, আমাকে পিটাই করবে, আমি সহ্য করতে পারবো না। আমার তো নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার গায়ে আমি আঘাত দিতে দেব না মা, বেত্রাঘাত করতে দেব না, চাবুক মারতে দেব না মা। মা আমার সঙ্গে তুমি চলো, বাদশার কাছে আমি জবাব দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। মহিলাটা বলছে, মুসাফির রে, এই বাদশা এত নিষ্ঠুর, ভালো মানুষকেও সম্মান দেওয়া জানে না। নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার আটার গাটুরি বস্তাটা আমায় দাও, আমি মাথায় নিয়ে যাই। মহিলাটা বলছে, না না মুসাফির, আপনি এত সুন্দর একটা মানুষ, এই বস্তা তোমার মাথায় দেওয়া যাবে না। মুসাফির গো, এই আটার গাঁটুরিটা আমার মাথায় দাও, আমি বাদশার বাড়িতে যাব। নবী বলছে, না মা, তুমি কানতে কানতে এত দুর্বল হয়ে গেছো রে মা, পথের মধ্যে মা তুমি ঢুলি পড়ে যাবা, গাঁঠুরিটা এই উল্টো তুলতে পারবা না। নবী বলছে, মা আমার মাথায় তুলিয়া দাও, আমি বাদশার দরবারে মা এই গাঁঠুরি নিয়ে তোমাকে নিয়ে পৌঁছে যাব। আমার নবী কেমন দয়ালু রে, আমার নবী গো, আমার নবী কেমন দয়ালু। একজন সাধারণ মানুষের আঠার গাঠুরি নিয়ে গভীর রজনীতে ওই বাদশা রুইসের বাড়ি দিয়ে যায়। দরজায় যে দাসী শব্দ করে, কে?
মহারাজ, আমি তোমার সেই দাসী। বাদশা দরজা খুলি বলছে, দাসী,
আমার আইন তুমি অমান্য করছো, পালিয়ে গেছো, তোমার জন্য দেখো কত রঙের চাবুক বানিয়ে রাখছি। দাসী রে, আর রেহাই নাই, যদিও রেহাই দিতাম, এত রাইতে তুমি একটা বেগুনা পুরুষ নিয়ে কেন আমার রাজ দরবারে আসিলি?
এ দাসী, আমি বাদশার উইস মায়া করি না, দয়া করি না, তুমি চাবুক নেওয়ার জন্য রেডি হয়ে যাও, আমার আইন তুমি অমান্য করেছো। দাসীর দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আমার দয়াল নবী বলছে, মহারাজ, তোমার দাসী যদি অপরাধী হয়, দাসীর গায়ে আপনি চাবুক মারতে পারবেন না, তার পরিবর্তে যতটা চাবুক মারবেন দাসীকে, তার পরিবর্তে আমার গায়ে আপনি চাবুক মারেন, আমি সহ্য করব। আমার সামনে একটা চাবুক যদি দাসীর গায়ে পড়ে, আমি সহ্য করতে পারবো না।